আপনি বিশ্বাস করেন আর না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ছয় পরে একটা পরগুলা করতেছে নর যারা চিনেন কবুতর হ্যালো দর্শক করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি তো আজকে বরাবরের মতন অনেকগুলো গিরিবাস কবুতর কালেকশনগুলো আছে আপনাদের জন্য তো যেই গিরিবাস কবুতরগুলো আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনার সংগ্রহ করুন আমার থেকে আর আমার এখান থেকে সারা বাংলাদেশ কবুতর পাঠানো সম্ভব তো বাংলাদেশে বাইরে পাঠানো সম্ভব না অনেক ইন্ডিয়া থেকে মেসেজ করে ভাই ইন্ডিয়াতে পাঠানো সম্ভব না তো যারা যাদেরকেও যেই কবুতরগুলো ভালো লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করবেন আমার ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নামগঞ্জ আপনারা চাইলে আমার বাসায় এসেও যদি কবুতর নিতে পারেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা বা ইয়ে নেই গাউসিয়া এসে আমাকে কল দিলে হবে আমি আপনাকে যা রিসিভ করে নিয়ে আসবো তো চলুন দর্শক আর কথা বলাবো না অনেকগুলো একেবারে সস্তা প্রাইজে কবুতর আনছি আপনাদের দেওয়ার জন্য চলুন দর্শক কবুতরগুলো আগে দেখায় বিসমিল্লা রহমান দর্শক শুরুতে একটা হ্যামার কবুতর দিয়ে স্টার্ট করতেছে আর কবুতরটা দেখাই দর্শক আগে হ্যামার কবুতরটা দেখুন আপনার পরে এটার অবাক হওয়ার কারণটা আমি বলতেছি তো এটা হলো একটা হ্যামার কবুতর হ্যাঁ ওর মাথাটা আমি আগে যদি বলি আপনি দেখুন আমার এই যে হাতের এক আঙ্গুল পুরা এই যে দেখছেন মাথাটা কত বড় আর সবচেয়ে বড় কথা দেখুন আইসটা কত সুন্দর পিঠের ঠিক আছে এটা হল হ্যামার একটা নর পায়ের নখগুলো একবারে পারফেক্ট আছে নোখগুলো ঠিক আছে পাকা খুব সুন্দর মশালা দিলে আর ওর চাহনিটা কিন্তু খুবই ভয়ঙ্কর তাহলে হ্যামার একটা নর এবার ওর ফাইনালি ওর চোখের লুকটা দেখে আপনাদের ঠিক আছে তাহলে হ্যামার নর মাথা নষ্ট দর্শক এটা হলো আপনার ছয় পরের একটা নর আপনি বিশ্বাস করেন কি আর না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার এডল হ্যামার ছয় পরে একটা নর এই পরগুলা কাটা ছিল এই দেখুন আপনার যদি ভালো করে দেখুন এই যে পরগুলা কেটে রাখছিলো এডল ছয় পরে একটা নর বাচ্চা এই দেখুন এখনও কুশইলে পশম উঠতেছে আরও তো এটা একটা নর তো যারা হাই কোয়ালিটির গিরিবাস কবুতর পছন্দ করেন তারা এই নটটা কালেক্ট করতে পারেন দেখুন নটটা যেমন কালার কোয়ালিটি সুন্দর এবং ওর মানে ঘ্যাট আপটাই ওর অন্যরকম যদি এই হ্যামার নটটা কারো ভালো লাগে সংগ্রহ করবেন মাত্র অনলিয়ন একদম এক হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে হবে দর্শক মাত্র এক হাজার টাকা যাদের ভালো লাগবে এই নটটা সংগ্রহ করুন দর্শক খুব সুন্দর এক জোড়া সিলভার বাগান মতো দেখুন মানে সিলভার বাগাই কিন্তু কিছুটা ইয়া আছে তো এটা আমি একটা প্যাকেজে দেবো দেখুন কবুতরগুলো আগে দেখবেন কিন্তু দর্শক আপনারা সময় নিয়ে মন দিয়ে কবুতরগুলো দেখবেন তারপরে কবুতরগুলো ক্রয় করবেন দেখুন নর মাদি একেবারে একটি মাদিটা কিন্তু খুবই সুন্দর নরটাও খুব সুন্দর তো এইখানে আমি আরেক জোড়া একটা প্যাকেজ দিচ্ছি তো সাম ছাড়তেছে এক জোড়া জিরা দেখুন মার্শাল্লা এটা হলো জোড়া এটা সামনে একটা মাদি তো এ হলো এক জোড়া জিরা কবুতর শৃঙ্গলা তো খুবই সুন্দর তো আমি আরেক জোড়া দিচ্ছি দশক মশালা দিলে কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর এখানে এক জেলা দিলাম সবজি গিরিবাস দেখুন এইগুলা কিন্তু চোখ কিন্তু দশক দেখুন মশাল্লাহ তো এখানে আমরা টোটাল তিন পেয়ার এই তিন জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন এক দাম এক রেট মাত্র সতেরোশো টাকা দশক তিন জোড়া কবুতর যদি কেউ নেয় একদম সতেরোশো টাকা কোনো ধরনের দামাদামি করবেন না এই প্যাকেজটা এখানের ছয় পিস কবুতর খুব সুন্দর এক জোড়া বাগা এক জোড়া গলা এক জোড়া সবজি আজকের জন্য এক দাম সতেরোশো টাকা দর্শক এক জোড়া লাল বাগা দেখুন মশাল্লাহ চোখগুলো আপনার আগে দেখুন নর্মাদি দেখুন পিঠে রাইসটা কিন্তু লাল লাল বাঘা যারা চিনেন আপনার আবার সাপ চিনা পাইবেন না দশক এটা কিন্তু লাল বাঘা অরিজিনাল লাল বাঘা দেখুন চোখ দেখুন চোখ পাকা চোখ একবারে এগুলো উড়ার জন্য দূর দুর্দান্ত হবে আপনার দুই থেকে তিন ঘন্টা এসে উড়াতে পারবেন এগুলো বাচ্চা কাচ্চা অরিজিনাল আর এগুলো দেখুন তো আপনারা হানড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারেন পাল্লা করার জন্য যারা খুবতে খুঁজেন একশো পার্সেন্ট পাল্লার কবুতর এগুলো তো দেখুন মার্শাল্লা এ হলো পেয়ারটা খুবই সুন্দর তো এই লালবাগা জোড়াটা যদি কেউ সংগ্রহ করেন আজকের জন্য এক দাম আষ্টশো টাকা হলে এই লালবাগা জোড়াটা আপনার নিতে পারবেন কোনো ধরনের দামাদামি করবেন না দর্শক একেবারে সীমিত প্রাইজে মাত্র আটশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন দর্শক এখানে খুব সুন্দর দুইটা নর আছে একটা হলো আপনার সবুজ গলা আর একটা হলো আপনার জিরা তো নরগুলো আগে দেখে আগে চোখগুলো এই দেখুন লালপট্টি নর তো দর্শক এই নর দুইটা যাদের ভালো লাগবে একটা হলো সবুজ গোলানোর আর একটা হলো জিরা নর এই দুইটা নর কেউ নিলে একসাথে আজকের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস দুইটা নর একসাথে নিলে একদম মাত্র পাঁচশো টাকা না আজকে দুইটা নর একসাথে নিলে চারশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক যাদের ভালো লাগবে এই দুইটা নর একসাথে নিলে মাত্র চারশো পঞ্চাশ টাকা মিলার খনি দর্শক এক জোড়া মাক্সি পেয়ার একেবারে চরাচকের ঠিক আছে কালারিং কবুতর আর এইগুলা কিন্তু আপনার অলরেজ আপনার একদম মানে যে কোনো ওয়েদারে দুই থেকে আড়াই ঘন্টা প্লাস ফ্লাইট টাইম দিবে একদম এক টানা এক টানা দুই থেকে আড়াই ঘন্টা আপনার ফ্লাই দিবে আর কবুতরগুলো অনেক সুন্দর আপনার উপরে গিয়ে মাঝামাঝি গিয়ে দুই তিনটা বাজিও করতে পারে ওই এবিলিটি ওদের আছে এটা হলো পুরান জাতের মাক্সি এখন তো সবুজ অ্যাভেলেবেল পাওয়া যায় এটা মাক্সি কবুতর দেখুন মাসাল্লাহ এটা হলো নটটা এ হলো তার মাদিটা তো মাক্সি পেয়ারগুলো এখন সচরাচর পাওয়া যায় না কেউ যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ রাখতে পারেন এক দাম এক রেট মাত্র নয়শো টাকা হলে আপনারা নিতে পারেন আর এটাই কিন্তু এই পেয়ারটা কিন্তু অরিজিনালি নারায়ণগঞ্জের ক্লাবের কবুতর ঠিক আছে তো যাদের ভালো লাগবে মাক্সি পেয়ারটা মাত্র নয়শো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারেন ফ্লাইয়ের জন্য দুর্দান্ত হবে দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই মাক্সি পেয়ারটা সংগ্রহ করুন মাত্র নয়শো টাকা দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজন আফসান বাগা তো নটটা হলো বাঘা শুধু বাগা আর মাদিটা হলো আফসান অরিজিনাল আফসান বাগা মুজা পায়ের দেখুন আসলে যদি এরকম সেম নট থাকতো আমি কি কালেক্ট করতাম যাই হোক এটা যেহেতু জোড়ায় আছে এইভাবেই জোড়াটা সেল করব কেউ যদি এই আফসান বাগা জোড়াটা সংগ্রহ করেন করতে পারবেন মাদি কিন্তু অলরেডি দুইটা ডিম কমপ্লিট আছে পাড়া কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ তো আমি মাদিটা একটু দেখাই আপনাদের এই দেখুন দর্শক মাদিটা কিন্তু অরিজিনাল পুরো আফসান হ্যাঁ অরিজিনাল পুরো আফসান কোনো মার্ট নাই দর্শক পেয়ারটা আজকে মাদির দামে পেয়ার দিয়ে দিব তো এই আফসান বাগা পেয়ারটা যদি কারো ভালো লাগে এক দাম এক হাজার টাকা হইলে আপনার সংগ্রহ সংগ্রহ করবেন আপনার মাদির দামে মনে নর নরফি যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র এক হাজার টাকা আর এগুলোর বাচ্চা কিন্তু খুবই সুন্দর বাচ্চা আসে যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবেন দর্শক দর্শক অনেকেই আমাকে বলছে শাওন ভাই যদি বিবেক হাঙ্গারিয়ান বুদা বেস্ট আসে আমাদের নখ দেবেন তো এত এত কাস্টমার আমাকে বলে আমি আসলে সময় পাই না তো এই পেয়ারটা ডিম বাচ্চা দুর্দান্ত অরিজিনাল হাঙ্গারিয়ান বুদা বেস্ট অনেকে দুই হাজার পঁচিশশো টাকা সেল করে শুধুমাত্র আজকের জন্য এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ডিম বাচ্চা একদমই একশো পার্সেন্ট রানিং যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হইলে এই হাঙ্গারিয়ান বিবেক হাঙ্গারিয়ান বুদা বেশ জোড়াটা আপনারা সংগ্রহ করবেন যারা ম্যাক্সিমাম আমাদের ওয়েদারে এই কবুতরগুলো অলরেডি চার থেকে পাঁচ ছয় ঘন্টায় অ্যাভেলেবেল ফ্লাই করতেছে ঠিক আছে আর অনেকের বাড়ির পজিশন ভালো না যার কারণে কবুতরগুলো আপনারা ফ্লাই করতে পারেন না এই কবুতরটা নিয়ে আপনারা কখনোই ফ্লাই করতে পারেন না নিয়ে ওর বাচ্চা নিয়ে করে ফ্লাই ওর বাচ্চা নিয়ে বাচ্চা ফ্লাই করাতে হবে তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে মাত্র পনেরোশো টাকা হলে হাঙ্গারিয়ান বুধাবে জোড়াটা সংগ্রহ করবেন তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া অরিজিনাল র ব্লাডের পাংখি জোড়া মানে পুরা খাঁচা কাঁপাবে এরকম কোয়ালিটির নটটা ফুল কাজ ভাঙা চোখের কবুতর আর মাদিটা দেখতে পাচ্াসেন অ্যাস চোখের আর কবুতরগুলো কিন্তু বিগ সাইজের অনেক বড়ো সাইজের চলুন নটটা আগে দেখে দর্শক আগে এই দেখুন নটটা অরিজিনাল র ব্লাডের পাঙ্খি নর নটটা একেবারে অরিজিনালি র ব্লাডের দেখছেন শেপটা এই দেখুন মাদিটা দর্শক তো বায়ু মাদিটা কিন্তু অ্যাস্ট্রফের বায়ু জন্য দুর্দান্ত তো দর্শক যদি এই র পাঙ্খি জোড়াটা কোনো ভাই বন্ধুর ভালো লেগে থাকে আজকের জন্য সংগ্রহ করতে পারবেন এক দাম দুই হাজার টাকা দর্শক বাইবেশনটা আসলে কবুতর ছটফট করতেছে তো তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন এক দাম দুই হাজার টাকা হলে এই অরিজিনাল র পাঙ্খি জোড়াটা আপনারা সংগ্রহ করবেন কোনো ধরনের দামাদামি করবেন না অলরেডি কিন্তু কবুতর জোড়াটা ডিমে আছে যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন তো দর্শক এখানে আরেক জোড়া পাঙ্কি কবুতর মাত্র বাইবেশনটা স্টার্ট করছে আপনারা দেখুন কাপা কাপিটা দেখুন শুধুমাত্র ভাইবেশন দেখবেন দর্শক পুরা খাঁচা ভেঙে ফেলবে এরকম কন্ডিশনে এক প্যাট পাংখি কবুতর যতক্ষণ ইচ্ছা আসলে অনেক সময় পাঙ্খি কবুতরের জিনিসটা হলো কি এরকম যে অনেক সময় খাঁচার ভিতরে ডাকে বাইভ্রেশন দেখায় অনেক সময় ওরা দেখাচ্ছে না এগুলা কিন্তু অনেক বড়ো সাইজ মানে গিরিবাজে যত বড়ো সাইজ আছে ঠিক ওই সাইজের কবুতর এটা তো এটা কিন্তু এটাও কিন্তু জাবরা স্টাইলের তো এই পাংখি জোড়াটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করতে পারবেন এই প্যাটটা নিলে আজকের জন্য একদম বারোশো টাকা এটা নিলে এক দাম বারোশো টাকা কোনো ধরনের দামাদামি করবেন না সাইজ হবে একবার আধ সাইজের মানে এত বড় সাইজ যদি সাইজ বিগ সাইজ না হয় আপনার কবুতর নেবেন না আর কব এই কবুতরগুলা অলরেডি কালকে এক ডিম দিছে ঠিক আছে আরেক ডিম পারবে তো যাদের ভালো লাগবে এই প্যাডটা শুধুমাত্র একদম বারোশো টাকা হলে এই পাঙ্খি জোয়াটা আপনারা সংগ্রহ করে নেবেন তো দর্শক এখানে আছে একটা সিলভার নর তো এটা কিন্তু অরিজিনালি সিলভার পাঙ্খির ঘরের কবুতর তো কবুতরটা কিন্তু অসম্ভব সুন্দর যারা এই ধরনের কবুতর কালেকশন করেন তারা এই নটটা কালেক্ট করতে পারেন তো এই নটটা শুধুমাত্র যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে সংগ্রহ করবেন আজকের জন্য অনলি অন মাত্র ছয়শো টাকা এই নটটা এই সিলভার প্যাটার্নের কবুতরটা কারো যদি ভালো লাগে মাত্র ছয়শো টাকা একদম ডাউন শেপের ভয়ঙ্কর ভয়ঙ্কর শেপটা অনেক ডাউন এবং দেখতেও খুব ভয়ঙ্কর যাদের ভালো লাগে মাত্র ছয়শো টাকা দশক এই নটটা যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করবেন দর্শক একটা বেজি কবুতর দেখাবো এটা হলো র একদম র র ব্লাডের একটা ভেজি নর এটা তো এই লাইনের কবুতর আপনার হাতে যদি মানে অন্য কোনো কালার কারো থেকে কালেকশন করতে চান অন্তত আপনি দেখুন আমার হাতে বাইবেশন করতেছে দর্শক যারা চিনেন কবুতর তারা কবুতর দেখলে বুঝতে পারে এটা কিন্তু অরিজিনালি র বেজি লাইনের কবুতর হ্যাঁ আর এইগুলা হানড্রেড পারসেন্ট বাইবেশন সবসময় থাকবে হ্যাঁ সময় সময় বাইব্রেশনটা ওর শেপ দেখুন আপনার আমি সাইজ যদি বলি যে পুরা একাধ সাইজ আমি মাইবা দেখে আপনাদের কবুতরটা এত শক্তি দেখুন ঠিক আছে তো এইটা যদি আমার হাতে বুঝতে পারতেছেন যে বাইবেশনটা কীরকম করে আর এই দেখুন ওর মাদিটা মাটিটা কিন্তু অনেক বাজে একটা মাটি তো এই যে বেজি মাদিটা ডাবরা বেজি মাদি আর মাদিটা কিন্তু অলরেডি তিন চার দিন ভিতরে ডিমি দিয়ে দেবে ইনশাআল্লাহ যদি ঠিকঠাক মতো সুস্থ থাকে আল্লাহ ওদের হাতে বাঁচা রাখো তিন থেকে চার দিনের ভিতরে এই বেজি মাদিটা ডিম দিয়ে দেবে দেখছেন ফাইনালি পেয়ারটা দর্শক দেখুন কবুতর আসলে দেখলে যদি মন না ভরে দর্শক মানে এরকম বেজি কবুতর সচরাচর আপনার এরকম রবিডের এরকম সাইজের জাবরা মানে জাবরা গ্যাটাবের এরকম বেজি আপনার কেউ দিতে পারবে না যাদের ভালো লাগবে এই অরিজিনাল বেজি ব্যাটা এক দাম পঁচিশশো টাকা পড়বে যদি এক টাকা কম হয় বিক্রি হবে না অরিজিনাল বেজি কবুতর আমার বাসায় এসে দেখবেন কবুতর যদি ভালো লাগে আপনারা সংগ্রহ করবেন মাত্র অনলিয়ন পঁচিশশো টাকা হলে বেজি যাওয়াটা আপনার সংগ্রহ করতে পারবেন দর্শক যত দেখবেন আমি কিছু কিছু কবুতর আছে আমরা যখন পালি যে এই কবুতরগুলো যতই দেখি ততই ভালো লাগে তো ওরকম এক প্যার কবুতর যত দেখবেন ততই ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন দর্শক পুরা এক সাইজের এক জোড়া আর্মি জোড়া পুরা এক আধ সাইজ পুরা খাঁচা দেখুন আমার আটাশ আটাইশ সাইজের খাঁচা পুরা ফিল আপ করে এমন এক প্যার আর্মি কবুতর আজকে যে কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি আমার আমার কালেকশনের সেরা কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি আর এইগুলো কিন্তু যদি আপনার বিগ সাইজ না হয় আমার সেই কবুতর নেবেন না অরিজিনাল আর্মি কবুতর দেখুন অলরেডি কিন্তু ডিমে চলে আসছে কবুতরগুলা যাদের ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করতে পারেন আমি কবুতরগুলো তো দেখাই এই দেখুন আর্মি নটটা আমি যে এক কথা বলি এটা অনেক বড় কবুতর আলহামদুলিল্লাহ তো এরকম আর্মি যারা সচরাচর আপনারা কালেক্ট করতে খুব কষ্ট হবে ভাই সাইজ দেখুন মাদির বিগ সাইজের একটা মাদি বিগ সাইজ আর্মি কবুতরে যদি যদি এরকম বড় একাধ সাইজ না হয় আপনারা সংগ্রহ করবেন না বিগ সাইজে একটা আর্মি মাদি এটা তো এই আর্মি জোড়াটা এই আমি এক কথা বলি বাংলাদেশে যদি কোনো মানে বিগ সাইজের গিরিবাস কালেকশন থাকে তাহলে সবচাইতে বড় বিগ সাইজের আর্মি কালেকশন হলে এটা আমার কাছে এটা আমার মতামত ব্যক্তিগত মতামত আজকের যে কবুতরগুলো দেখাইছে এরকম বিগ সাইজের আর্মি বেজিকো কালেকশন খুব কম দেখতে পারবেন আপনারা যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন এই জোড়াটা একদম দুই হাজার টাকা হলে এই আর্মি জোড়াটা সংগ্রহ করবেন কোনো ধরনের দামা দামি করবেন ডিম বাচ্চায় একেবারে দুর্দান্ত হবে সেটা আমি গ্যারান্টি দিয়ে দিব আর যদি কেউ পারেন আমার বাসায় এসে খাওয়া কবুতরগুলো কালেক্ট করবেন